বন্ধুরা, ঘরেই কিভাবে দোকানের মতো পারফেক্ট পনীর তৈরি করতে পারবে তার টিপস শেয়ার করব। বন্ধুরা, আমরা ঘরেই খুব সুন্দর পনীর তৈরি করতে পারি ঘরে থাকা দুধ দিয়ে। বন্ধুরা, এখানে আমি এক কিলো ফুল ক্রিম দুধ নিয়েছি আর এই দুধটা দিয়েই পনিরটা তৈরি করব। এখানে হাফ কাপ জল নিয়েছি, জলের মধ্যে দিয়ে দেবো ভিনিগার। বন্ধুরা, ভিনিগার নাইবা লেবুর রস ব্যবহার করতে পারো পনির কাটার জন্য। তো দেখো, দুধ থেকে পনিরটা বার করার জন্য আমরা ভিনিগার নিয়ে নেব। হাফ কাপ জলের মধ্যে দু থেকে তিন ঢাকনা আমরা নিয়ে নেব ভিনিগার। এক কিলো জলের জন্য আমার দু থেকে তিন ঢাকনা মতো ভিনিগার এখানে দিয়ে দিলাম। এবার দুধটা একটা ফুট উঠে গেছে, আর এখন চুলা আঁচটা মিডিয়াম করে দিয়ে তারপর এটা দিয়ে দিতে হবে। দু মিনিটের মধ্যেই পনিরটা কিন্তু কেটে যাবে। যখন দেখবে জলের কালারটা চেঞ্জ হয়ে গেছে তখন ভাববে যে এটা হয়ে গেছে। চুলার আঁচটা বন্ধ করে দিয়ে একটা সুতি কাপড় দিয়ে দেবে। অবশ্যই সাদা কাপড় নেবে, রঙিন কাপড় নিলে কিন্তু পনিরটার মধ্যে রং ভরে যাওয়ার সম্ভাবনা থাকে, সেই জন্য সাদা কাপড় নেবে। আর এটাও ছানা কাটারই কাপড় আমি নিয়ে নিয়েছি। আর এখন এই জলটা ঝরিয়ে নিতে হবে। একটা ভারী কিছু চাপা দিয়ে রেখে দিলেই পনির তৈরি হয়ে যাবে। আমি আধ ঘন্টার জন্য এভাবেই রেখে দেব। আধ ঘন্টা পর ফিরে আসলাম আর এখন তোমাদেরকে পনিরটা দেখাচ্ছি। তো দেখো কত সুন্দরভাবে পনির তৈরি হয়ে গেছে। আধ ঘন্টাতেই খুব সুন্দরভাবে পনিরটা কিন্তু সেট হয়ে গেছে। এখন এটা কেটে নেব। তো দেখো কত সুন্দর টেক্সচারটা এসেছে পনিরের, একদম দোকানের মতো পারফেক্ট পনির তৈরি হয়ে গেছে। এক কিলো দুধের মধ্যে দুশো থেকে আড়াইশো গ্রাম পনির তৈরি হয়ে গেছে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। এন্ড স্ক্রিনের ভিডিওগুলো দেখে না থাকলে অবশ্যই করে দেখে নিও। আজকের জন্য শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।